আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ এসেছি খুবই এক্সাইটেড, খুবই খুবই একটা খুশির খবর নিয়ে। আজকে আপনাদেরকে ডকুমেন্ট সহকারে দেখাবো যে রাশিয়ার ভিসা আসলেও দেখতে কেমন, আর আপনার কি ভিসা দেয়, স্টিকার ভিসা দেয় না ই ভিসা দেয়। আপনার ডাইরেক্ট এম্বাসি থেকে স্টিকার ভিসা মেরে আপনার এই সব কিছু কমপ্লিট করে দেয়। এখানে ডুপ্লিকেটের কোনো চিহ্ন নাই। তো আমার এক ভাইয়ে যে ওইখানে যাইতেছে, সে আমার কাছে একটা ফটোকপি পাঠাইছে, সেটা আপনাদেরকে দেখাবো। সেটা দেখানোর জন্যই এই যে দেখতে পারতেছেন ভিসার ফটোকপি। এটা আপনারা ভালো করে দেখে এরপর আপনারা ডিসিশন নেন আসলে কি রাশিয়া গিয়ে গার্মেন্টসের ভিসা যাওয়া কি যাওয়া যায় কি না। তো এটাই আপনাদেরকে বলবো। তো আপনারা কোনো দালাল পাল্লায় না পড়ে, ঠিক আছে, আপনারা যদি আপনাদের কোনো পরিচিত এজেন্সি না থাকে, আমার পরিচিত এজেন্সি আছে, যদি আপনারা মনে করেন যে আমি ভিডিও বানাই যে আপনাদের দালালি করার জন্য, ঠিক আছে, তাহলে আমার কাছে আসার প্রয়োজন নেই। তবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যেটা করলে ভালো হবে সেটা আমি বলে দিচ্ছি। যদি আপনাদের কোনো এজেন্সি থাকে তাহলে আপনারা যান, এখনকার একটা মোক্ষম সুযোগ। যদি আপনারা এখন যেতে পারেন তাহলে সামনে বা আপনার ভালো একটা সময় আপনাদের জন্য অপেক্ষা করছে। আর যদি আপনাদের যদি এজেন্সি না থাকে পরিচিত লোক, তাহলে আপনি আমার ডিসক্রিপশনে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, আপনি ওইখান থেকে আমাকে নক দিতে পারেন। সেটা আমি যতটুকু পারি আমি আপনাদের জন্য আমি চেষ্টা করব। আর যে ভাই গেছে ওই ভাইদের সাথে আমি যে কথা বলে যা বুঝতে পারলাম, সবচাইতে কম টাকার ভিতরেই, যতটুকু কমের ভিতরে যাওয়া যায় আর কি, সবচাইতে কম টাকার ভিতরেই যাওয়ার চেষ্টা ওই এজেন্সি করে দিতে পারে আর কাজ করে দিতে পারে একশো পার্সেন্ট। তবে আপনাদেরকে জানা জানাইতে যে আমার খুবই ভালো লাগতেছে, কিন্তু আমার কিছু করার নেই, আমি Kyrgyzstan চলে আসছি। আসলেও এখন এখান থেকে ইচ্ছা করলেও চাইতে পারতেছি না, খুবই আমার ইচ্ছা ছিল রাশিয়া যাওয়ার। তবে এই এই দেশে থেকে আপনার রাশিয়া যাওয়া যায়, আমি অবৈধ আছি এই কারণে আপনার আমি রাশিয়া যেতে পারতেছি না। যদি এই দেশের কোনো কিরগিস্তানে কোনো ভাইয়েরা থাকেন তাহলে আপনারা ইচ্ছা করলেও এই দেশ থেকে এই দেশের এজেন্সি ধরে আপনার রাশিয়া যেতে পারেন গার্মেন্টসের ভিসা করে। তবে এটাও এটাও ভালো একটা অপশন আছে। যদি আপনারা কেউ যেতে চান তাহলে এরপরও আপনারা নক দিতে পারেন, অসুবিধা নেই। এদেশের এজেন্সির সাথে আমি কন্ট্যাক্ট করে দেবো, যতটুকু পারি আমি আপনাদেরকে হেল্প করব। তবে ভাই বাহিরে এইভাবে মনে করেন যে সবাই হেল্প করতে পারলেও কিন্তু কেউ করতে চায় না, কারণ সময় নষ্ট হয়। তাই জন্য আমি যতটুকু পারি, যত সময় নষ্ট হোক, আমি চেষ্টা করব যেন আপনাদের উপকারে আসে, আমার একটু এলেও একটু হেল্প। তো ভাই ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আল্লাহ হাফেজ।